বাসর করতে গিয়ে কেঁপে উঠল খাট, ভূমিকম্পের ভয়ে নববধূ ও বর পলায়ন করলেন খাটের নিচে। দর্শক, বিস্তারিত জানতে চাইব তাদের কাছ থেকে। তো ভাই, আপনারা অনেক জায়গা রাইখা এই খাটের নিচে পলায়ন করলেন, কারণ কি?
উপায় খুঁজে পাচ্ছিলাম না রে ভাই। কেবলই মনে করেন যে বাসর ঘরে মানে বিড়াল মারার সময় বাতিটা নিবে দিয়ে কেবলই সিস্টেমে যাইতেছি, ওই সময় হঠাৎ করে খাপ আর ঘর কাঁপি উঠলো। মনে হয় যে ভাঙি আমার গাড়ি করে উঠবি, মানে ভাঙি আগার মানে মাথাটা ভাঙি ফেলা দিবি। তখন তো ভাই ভয়ে আমার আর কোনো জ্ঞান ম্যান নাই, যখন আমি বাসর ঘরে করবো না জীবন বাঁচাবো, জীবন বাঁচানি ফরজ ভাই, ভয়ে খাটের নিচে পালাইছি ভাই।
না, তারপরেও তো আপনি ইচ্ছে করলে দরজা খুলে বাইরে যাইতে পারতেন, কারণ হলো ভূমিকম্প যেহেতু আসছে, সেক্ষেত্রে আপনার খাটের মধ্যে যদি আপনার ঘর ভাঙে পড়তো তাহলে তো আপনি একদম ফিনিশ হয়ে যাইতেন।
বাইরে ভয়ে যে যে অবস্থা শুরু হয়েছিল, ভয়ে কোনো ইচ্ছে থাকে না, সব বিচ্ছি হয়ে যায়।
তো প্রিয় দর্শক, আসলে আমরা মোটামুটি বুঝতে পারলাম যে ওনার ভয়টা কীরকম ছিল। এখন আমরা নববধূর কাছে যাব যে আসলে ভূমিকম্পের যে কাঁপুনি, এই কাঁপুনিটা ওনার কাছে কেমন লাগছিল। আর ওনার হাজবেন্ডের সাথে কিন্তু দেখা যাচ্ছে যে খাটের নিচে মানে পলায়ন করছে। তো আপু, আপনি এই নববধূ, ঠিক আছে, তো আপনি হঠাৎ করে আপনার বরের সাথে যে এই খাটের নিচে চলে গেলেন, হয়তো তো এই ঘরটা আপনার যদি পড়ে যাইতো তাহলে আপনাদের মাথার উপরে পড়তো, তো তখন কি আপনার এটুকু মানে চিন্তা ছিল না?
এতটা চিন্তা ভাবনা ছিল না। আমরা তো জীবন বাঁচানোর জন্য আগে খাটটা পাইছি হাতের কাছে, এই জন্য এটা নিচে লুকাইছি। আর কি বলবো ভাই, ভয় আমার মানে অস্থিরতা শুরু হয়েছে, আমার বলার মতো বাসা খুঁজে পাচ্ছে না, একদম কথা বন্ধ হয়ে গেছে।
আমরা হ্যাং হওয়া গেছিলাম ভাই, ভয়ে হ্যাং হওয়া গেছিল, যে কাঁপুনি শুরু হয়েছিল। হ্যাঁ, চিন্তা করলাম যে কোনো জায়গায় যাওয়ার আগেই যদি মনে করেন যে ঘর পরি আমার উপরে পড়ে তাহলে তো মরে যাবো। তো বাঁচার জন্য দেখলাম যে শেষ মাত্র অবলম্বন এই খাট, এই খাটের নিচে পড়লে হয়তো বাঁচতে পারি।
আচ্ছা, এখন তো আপাতত ভূমিকম্প নেই, তো আপনারা ইচ্ছে করলে তো বের হইতে পারেন, তো একটু বের হন,
হ্যাঁ তাই তো ভাই,
বের হয়ে যান, আপনারা বের হয়ে যান। তো প্রিয় দর্শক, আমরা এই নববধূ এবং বরের কথাগুলো শুনলাম। এখন আমরা চলে যাব নববধূ বরের মায়ের কাছ থেকে। তো প্রিয় দর্শক, এই যে দেখুন কত কষ্ট করে ওনাদেরকে বের করা হচ্ছে। আসলে ভূমিকম্পে কিন্তু অনেকেই অনেকভাবে আতঙ্কিত হয়। তো আমরা জানতে চাইবো মায়ের কাছ থেকে যে আসলে আন্টি, আজকে তো অনেক বড় একটা ভূমিকম্প হলো, তো সেই ক্ষেত্রে আপনারা কি মানে প্রস্তুতি নিয়েছিলেন এই সময়?
ভূমিকম্প যে হবে এটা তো আসলে জানতে পারিনি, জানাও ছিল না, তার জন্য কোনো প্রস্তুতিও ছিল না।
আচ্ছা,
ছেলে বিয়ে করেছি, বউ ছেলে বাসর ঘরে দিছি, আমি তো ঘুমাইতে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
আর ইতিমধ্যে যে ভূমিকম্প, কে কোথায় যাচ্ছি এটা তো আসলে ওই সময় কোনো জ্ঞান বুদ্ধি কোনোটাই কাজ করে নাই।
হয় জ্বরও নাই বৃষ্টিও নাই, খালি কাঁপে কেরে কাঁপে কেরে, মনে করেন যে গরও কাঁপে আমরাও কাঁপি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মনে করেন যে যেখান দিয়ে পলাবেন লাগবে হ্যাঁ পরি মরবো আমরা। তখন দেখলাম যে না, এই খাটের নিচে পলালি বাঁচতে পারি ভাই, বুঝছেন? হ্যাঁ হ্যাং হয়ে গেছে, হ্যাং আমরা।
আসলে প্রিয় দর্শক, ভূমিকম্প যখন শুরু হয় তখন কিন্তু আসলে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু যে কোনো একটা কিছু হয়ে যায়। তবে আল্লাহর রহমতে কোনো কিছু ক্ষয়ক্ষতি হয় নাই, বা ওনারা যে ভয়টা পেয়েছিল, যে একটা আশঙ্কা ছিল ওনাদের মনের মধ্যে,
না একটু ক্ষয়ক্ষতি হয়েছে ভাই, আপনি একটু ভুল করলেন, আমার বাসঘরটা হইল না ভাই।
না ইচ্ছা করলে তো আপনারা পরবর্তী সময় করতে পারবেন।
হ্যাঁ, বেঁচে থাকলে তো আমরা করতে পারবো না, এটা নিয়ে টেনশন কিসের? আমাদের জীবন তো বাঁচছে।
না এটা ঠিক আছে, কিন্তু সময় গেলে তো আর সময় ফিরে পাওয়া যায় না।
তাহলে আরে তুমি চুপ থাকো তো, মানুষের সামনে অডিয়েন্সের সামনে এত কিছু বলতে হবে।
তো প্রিয় দর্শক, আসলে ওনাদের যে একটা ভয় ছিল মনের মধ্যে, আসলে এটা কিন্তু স্বাভাবিকভাবে প্রত্যেক জায়গাতেই কিন্তু ভূমিকম্প হয়। কিন্তু ভূমিকম্প হলে আমাদের কয়েকটা পদক্ষেপ আছে যেগুলো কিনা আমরা যদি অবলম্বন করি তাহলে ভূমিকম্প থেকে হয়তোবা কিছুটা বেঁচে যাওয়া আশঙ্কা থাকে। যেমন যদি বিল্ডিং ঘর থাকে তাহলে কলামের নিচে যদি দাঁড়ায়, আসলে কিন্তু মূলত যে যতই যাই মানে পদ্ধতি করুক না কেন, যখন ভূমিকম্প শুরু হয়ে যায় তখন কিন্তু সেন্স কাজ করে না। তো প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য ছিল এটাই যে ভূমিকম্পের যে কয়েকটা নিয়মাবলী আছে এগুলো যদি আমরা মেনে চলি হয়তোবা কিছুটা হলেও আশঙ্কা মুক্ত হব। প্রিয় দর্শক, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।